আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে reducid 20 mg। এই ওষুধটির জেনেটিক নাম হচ্ছে famotidine. এই ঔষধটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ঔষধটি কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়, এর মাত্রা ও সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত বর্ণনা করব। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। চলেন ভিডিওর মূল বিষয়টি শুরু করি। Tablet Reducid 20 mg এই ঔষধটি যে সকল কাজ করে তা হচ্ছে, এই ঔষধ নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত, যেমন gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, তীব্র স্টেজ আলসার, রিফ্লাক্স ইসোফেগাইটিস, তীব্র গ্যাস্ট্রাইটিস, তীব্র ক্ষয় ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসায় নির্দেশিত। এক কথায় এই ওষুধটি গ্যাসের সমস্যায়, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা ব্যবহার করতে পারবে। গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। এর মাত্রা ও সেবনবিধি কি? প্রাপ্ত বয়স্কদের একটি করে Tablet দিনে দুইবার সেব্য, সকালে নাস্তার পরে একটি এবং রাতে খাওয়ার পরে একটি। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, ক্ষুধামন্দা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই ট্যাবলেটটির দাম কত? প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 2 টাকা 50 পয়সা। 2 টাকা 50 পয়সা মূল্যে যে কোনো ফার্মেসির দোকান থেকে এই ওষুধটি কিনতে পারবেন। ধন্যবাদ।